আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশি যে সকল ক্রিকেট ফ্যান্সরা রিশাদ হোসেন পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে খেলায় অনেক খুশি, তার পারফরমেন্সে খুশি, প্লাস তাকে পিক করাতে খুশি, তাদের জন্য নতুন আরও একটা আপডেট হচ্ছে। পিএসএল এর ড্রাফট থেকে কিন্তু শুধুমাত্র রিশাদ হোসেন নয়, তার সাথে লিটন দাস এবং নাহিদ রানাকেও তারা ক্রয় করেছিল। লিটন দাস পুরো সিজনের জন্য এনওসি পেয়েছিল রিশাদ হোসেনের সাথে, দুজন একসাথে পিএসএল খেলতে গিয়েছে, কিন্তু লিটন দাস কোনো ম্যাচ না খেলে কিন্তু ইনজুরি হয়ে দেশে ফিরে এসে পড়েছিল। তারপর রিশাদ হোসেন কিন্তু দুর্দান্ত ভালো করেছে, প্রথম ম্যাচ না খেলতে পারলেও কিন্তু লাহোরের হয়ে পরবর্তী চারটি ম্যাচে আটটি উইকেট শিকার করেছে। এখন রিশাদ হোসেনের পর নাহিদ রানা পিএসএল খেলতে বাংলাদেশ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজকে রওনা দিয়েছে, আজ ছাব্বিশ এপ্রিল সকালে রওনা দিয়েছে। এখন সে সেখানে গিয়ে খেলবে মূলত পেশোয়ার জালমির হয়ে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে নাহিদ রানা কেন শুরুর দিকে সে গেল না, এখন কেন যাচ্ছে? মূলত রিশাদ এবং লিটনকে পুরো সিজনের জন্য বিসিবি থেকে এনওসি দেওয়া হলেও নাহিদ রানাকে পুরো সিজনে এনওসি দেওয়া হয়নি। তাকে মূলত জিম্বাবুয়ের বিপক্ষে যে প্রথম টেস্ট ম্যাচ যেটা বাংলাদেশ হেরেছে, গরিবের এল ক্লাসিকো বা গরিবের এসে যে, সেই ম্যাচ খেলানোর জন্য তাকে এত গুরুত্বপূর্ণ মহাগুরুত্বপূর্ণ ম্যাচ খেলানোর জন্য তাকে এনওসি দেওয়া হয়নি। এই মহাগুরুত্বপূর্ণ ম্যাচ যেটার কোনো ছিটে ফুটো ম্যাচের মধ্যে দেখা যায়নি, বাংলাদেশ জিম্বাবুয়েকে উড়িয়ে ঘুরিয়ে ফেলেনি, উল্টো হেরে গেছে তাদের কাছে, সেই ম্যাচ খেলানোর জন্য জিম্বাবুয়ের সাথে নাহিদ রানাকে আটকে রাখা হয়েছিল প্রথম টেস্টের জন্য, যার কারণে কিন্তু পেশোয়ার জালমির হয়ে প্রথম পাঁচটি ম্যাচ সে মিস করেছে। এখন আজকে ছাব্বিশ তারিখ সে উড়াল দিয়েছে পাকিস্তানের উদ্দেশ্যে, সেখানে গিয়ে তার দল পেশোয়ার জালমির হয়ে সে যোগ দিবে, যেখানে বাবর আজমের নেতৃত্বে সে খেলবে। সেই দলের মধ্যে বাবর আজম ছাড়াও বড় ক্রিকেটারদের মধ্যে রয়েছে সাইম আইয়ুব, তারপর মোহাম্মদ হারিস, টম কোহলার ক্যাডমোর, তারপর এই দলের মধ্যে আছে হোসেন তালাত, আলজারি জোসেফ এবং লুক উড। লুক উড মূলত নাহিদ রানার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু পিএসএল এ পেশোয়ার জালমির হয়ে যুক্ত হয়েছিল। মূলত নাহিদ রানাকে তো প্রথমে জানতো না পাকিস্তানের এই দল পেশোয়ার যে তাকে এনওসি দেওয়া হবে না পুরো সিজনের জন্য, যার কারণে তারা নাহিদ রানাকে নেওয়ার পর যখন প্রথম পাঁচ ম্যাচ সে এনওসি পায়নি, অর্থাৎ প্রথম টেস্টের কারণে, যার কারণে তারা পার্শিয়াল রিপ্লেসমেন্ট হিসেবে, অর্থাৎ নাহিদ রানা যদি প্রথম পাঁচ ম্যাচ খেলতে পারবে না, তার রিপ্লেসমেন্ট হিসেবে তারা ইংলিশ উনত্রিশ বছর বয়সী পেসার লুক উডকে দলে ভিড়েছিল, যে পাঁচ ম্যাচের জন্য চুক্তিবদ্ধ ছিল, যার মধ্যে সে তিনটি ম্যাচ খেলেছে। সর্বশেষ তিন ম্যাচে খেলে সে পাঁচটি উইকেট শিকার করেছে এবং সর্বশেষ ম্যাচও কিন্তু দুর্দান্ত ভালো বল করেছিল, পঁচিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেছিল। এখন নাহিদ রানা আজকে যাওয়াতে কাল থেকে নাহিদ রানা একাদশে যোগ দিয়ে ফেলবে, তখন লুক উড দেশে ফিরে যাবে। মূলত লুক উডের সাথে প্রথম পাঁচ ম্যাচে চুক্তি ছিল, আর নাহিদ রানা প্রথম পাঁচ ম্যাচ না যাওয়ার কারণে শেষ পাঁচ ম্যাচ সহ টুর্নামেন্টের বাকি অংশের জন্য নাহিদ রানা অ্যাভেলেবেল আছে। এখন মেইন কথা হচ্ছে যে পেশোয়ার জালমি যদি কোয়ালিফাই করতে পারে সুপার লিগে অথবা ফাইনালে, সেক্ষেত্রে কিন্তু সুপার লিগ বলতে প্লে অফে যদি কোয়ালিফাই করতে পারে তাহলে পাঁচ ম্যাচের ঊর্ধ্বে আরও ম্যাচ কিছু খেলতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি দল তো প্রথম রাউন্ডে দশটি ম্যাচ খেলছে, এর মধ্যে পাঁচটি ম্যাচ অলরেডি চলে গিয়েছে, যেখানে পেশোয়ার জালমি পাঁচ ম্যাচ খেলে দুইটিতে জয়, তিনটিতে পরাজয়, চার পয়েন্টে পয়েন্ট বলে চার নম্বরে আছে। তাদের ঠিক উপরেই রয়েছে রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স, তারা পাঁচ ম্যাচে তারাও সেম দুই জয়ে চার পয়েন্টে নেট রান রেট একটু বেশি থাকাতে তারা তিন নম্বর পজিশনে আছে। এখন পেশোয়ার জালমির যে প্রথম রাউন্ডে আরও পাঁচটি ম্যাচ বাকি আছে, সেই পাঁচ ম্যাচ এখন নাহিদ রানা খেলতে পারবে। আগামীকাল সাতাশে এপ্রিল বাংলাদেশ সময় রাত নয়টায় তারা কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে নাহিদ রানার পেশোয়ার জালমি। সেখানে লুক উডের জায়গাতে সে একাদশে চলে আসবে। এছাড়াও যে বাকি যে তিনজন বিদেশি ক্রিকেটার রয়েছে এই দলের মধ্যে, তারা হচ্ছে টম কোহলার ক্যাডমোর, তারপর এখানে আছে মিচেল when এবং আলজারি জোসেফ। আলজারি জোসেফ কিন্তু দুর্দান্ত ভালো বল করছে, পাঁচ ম্যাচ খেলে ষাট উইকেট শিকার করেছে এবং সর্বশেষ ম্যাচেও কিন্তু গত চব্বিশ তারিখ লাহোরের বিপক্ষে পাঁচ পনেরো রানে তিন উইকেট শিকার করেছে। গত ম্যাচে কিন্তু লুক উডও ভালো বল করেছিল, যার রিপ্লেসমেন্ট নাহিদ রানার রিপ্লেসমেন্ট সে ছিল। এখন নাহিদ রানা চলে আসাতে সে এখন তার সাথে চুক্তি শেষ হয়ে গেছে পেশোয়ার জালমির। এখন কথা হচ্ছে যে নাহিদ রানার যে পেশোয়ার জালমির হয়ে বাকি পাঁচটি ম্যাচের সূচি কখন কখন খেলা অনুষ্ঠিত হবে। আগামীকাল সাতাশ তারিখ তো কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে বাংলাদেশ সময় রাত নয়টায় নামবে পেশোয়ার জালমি। তারপর অল্প কিছুদিন বিরতির পর আগামী দুই মে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে খেলবে পেশোয়ার জালমি। তারপর আগামী পাঁচ মে তারা খেলবে মুলতান সুলতানসের বিপক্ষে, তারপর আট মে তারা নামবে করাচি কিংসের বিপক্ষে এবং নয় মে তারা মুখোমুখি হবে লাহোর কালান্দার্সের, যেখানে আমরা নাহিদ রানা ভার্সেস রিশাদ হোসেন ক্ল্যাশ আমরা দেখতে পারবো। যদিও দুইবার ক্ল্যাশ হওয়ার সুযোগ ছিল, গত চব্বিশ তারিখে খেলা ছিল পেশোয়ার এবং লাহোরের, যেখানে রিশাদ হোসেন খেললো, কিন্তু ওই এনওসি জটিলতার কারণে কিন্তু নাহিদ রানা গিয়ে দলের সাথে জয়েন করতে পারেনি। এখন নাহিদ রানার যদি ক্রিকেটার তার কেরিয়ার বলি, সেখানে সে এখন পর্যন্ত ষাটটি টেস্ট এবং চারটি ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে বাংলাদেশের হয়ে, যেখানে টেস্টে তেইশ উইকেট এবং ওয়ানডেতে পাঁচটি উইকেট শিকার করেছে। আর টি টোয়েন্টি ক্রিকেটে সে এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবু না হলেও সতেরোটি বিপিএল টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে সতেরো ম্যাচ খেলে চোদ্দোটি উইকেট শিকার করেছে আট দশমিক তিপ্পান্ন ইকোনমি রেটে। এবং সর্বশেষ বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে সে বারো ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে আট দশমিক তেরো ইকোনমি রেটে, সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে সাতাশ রান দিয়ে চারটি উইকেট। এখন পিএসএল এ কিন্তু এই যদি প্রথম থেকে এনওসি পেত তাহলে কিন্তু দশটি প্রথম রাউন্ডের ম্যাচ খেলার সুযোগ পেত, সেখানে সে এই জিম্বাবুয়ের বিপক্ষে একটি অযৌক্তিক একটি টেস্ট খেলানোর কারণে কিন্তু সে পাঁচটি ম্যাচে মিস করেছে। এখন শেষ পাঁচ ম্যাচে তার ভরসা, শেষ পাঁচ ম্যাচে সবগুলোতে তাকে খেলানো হবে। যদি সে পারফরমেন্স যদি ধরে রাখতে পারে রেগুলার, তাহলে কিন্তু তার বিকল্প তারা খুঁজবে না একাদশে। তাই নাহিদ রানার কাছে সুযোগ আছে পাঁচটি ম্যাচ খেলার। এখন দেখার বিষয় আগামীকাল নাহিদ রানা কীরকম পারফরমেন্স করে এবং দলের সাথে দলের যে কন্ডিশন এবং পাকিস্তানের যে কন্ডিশন সেটির সাথে মানিয়ে নিতে কীরকম সে উদ্যোগ নেয়। পাশাপাশি বাংলাদেশের বাইরে পিএসএল এই প্রথম ডাক এসেছে নাহিদ রানার এবং সেখানে কিন্তু সে এনওসি পেয়েছে খেলার জন্য, যদিও পার্শিয়াল এনওসি পেয়েছে, পুরো টুর্নামেন্ট পায়নি, কিন্তু এটি তার দেশের বাইরে প্রথম লিগ। আশা করা যায় নাহিদ রানা ভালো কিছু করবে এবারের এই টুর্নামেন্টে। তো দেখা যাক নাহিদ রানা কীরকম পারফরমেন্স করে আগামীকাল লুক উডের পরিবর্তে একাদশে নেমে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।